বন্ধুরা, আমি তোমাদেরকে অনেক আগেই বলে রেখেছিলাম যে যেহেতু এরা এক্সপোজ হয়ে গেছে, এরপরে কিন্তু এরা নতুনভাবে উঠে আসবে, নতুনভাবে এক একটা নাটক তৈরি করে মিথ্যে বলে তোমাদেরকে বোকা বানানোর জন্য এরা উঠে আসবে। ঠিক সেটাই হচ্ছে, ঠিক সেটাই হচ্ছে। বৌদি ভুলে গেছিল যে বৌদিকে ছেড়ে দিচ্ছি মানে ছেড়ে দিয়েছি মানে বৌদির দিকে নজর নেই। কালকেই আমি বৌদিকে নিয়ে দেওয়ার বৌদি রিলেটেড একটা ভিডিও দিয়েছি, 7-8 দিন পরে দিয়েছি। তো আমি ভেবেছিলাম এই মুহূর্তে আর এদের নিয়ে কন্টেন্ট করব না, যদি এরা তেমন কিছু করে তবেই আমি ভিডিও করব, কারণ আর মানে এটার মধ্যে আর কিছু নেই। যতটা বলেছিলাম তার শেষ জবানিকে আমি টেনে দিয়েছি, সেই কারণে আমি খুব একটা ওয়াচেও রাখছিলাম না। কিন্তু হঠাৎ করে বিশ্বাস করো, জাস্ট আমি এই দুপুরবেলা নাগাদ একটুখানি ওয়াইটিটা, আমাদের যেহেতু এখানে কাজ করতে হয়, আমাদেরকে একটু সবসময় ওয়াচে রাখতে হয়, তো সেই জন্য একটুখানি স্ক্রল করতে করতে হঠাৎ দেখি এর কালকের ভিডিও, বৌদির কালকের ভিডিও সামনে আসলো। ভাবলাম আসলো যখন তাহলে একটু দেখি। ওমা, স্টার্টিংটা দেখে আমার একেবারে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তারপরে যাই হোক দেখলাম ভিডিওটা, দেখার পরে এত যে মানুষ মিথ্যে বলতে পারে আর এইভাবে যে মানুষ বোকা বানাতে পারে, সেটা আমরা এদের থেকে ভালো আর কোনো নিদর্শন নেই, আমরা সেটা জানি। কারণ যেভাবে মানুষকে দিনের পর দিন বোকা বানিয়ে গেছে, বৌদিকে শুধু একটা কথাই বলবো যে সে গুড়ে বালি আর নয়, আর কোনো রকম মিথ্যে দিয়ে তুমি ভিউয়ার্সদেরকে বোকা বানাতে পারবে না। এমনিতেই তোমার পুরো রূপটা সবার সামনে খুলে গেছে, তারপরেও নতুনভাবে উঠে আসার চেষ্টা করো না। জানি আমি তোমাদের মেন্টালিটি ক্রিমিনাল মেন্টালিটি, কিন্তু তোমাকে একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমি থ্রেট করে দিয়ে যাচ্ছি, নতুন করে বোকা বানাতে আসবে না। বারবার বলে দিচ্ছি, মিথ্যে গল্প আর বানাবে না। কারণ তোমার বিশ্বাস করো প্রত্যেকটা মানে ওই কি বলে ওই ইয়ে স্পন্দন পর্যন্ত আমি সবটুকু খোঁজ খবর কিন্তু জানি, সমস্ত কিছু আমার একটা চুটকিও লাগে না বার করে নিয়ে আসতে, বুঝতে পেরেছো? তুমি থাকতে পারো ওখানে, তুমি থাকতে পারো ওখানে, কিন্তু তোমার সমস্ত অ্যাক্টিভিটিস কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত খবর কিন্তু আমার কাছ অবধি পৌঁছে যায়। তাই তুমি বোকা কাদেরকে বানাচ্ছ একবার ভেবে দেখো, সেখানে কিন্তু আমি আছি, বুঝতে পেরেছো? বোকা বানাতে এসো না। এতটা মিথ্যে কথা তুমি কি করে বলতে পারো? তুমি কি ভেবেছিলে যে তুমি একবারে এইভাবে মিথ্যে বলবে? মানে তুমি যেভাবে এক্সপোজ হয়েছো তারপরে তুমি একটু একটু করে গুটি সাজাচ্ছ আর এইভাবে মিথ্যে বলবে আর ধরতে পারবো না? ভুলে যাচ্ছ। হতে পারে তুমি 2.5 লাখ, হতে পারি আমি 10,000 হতে পারি, কিন্তু এই যে চোখ দুটো না শকুনের থেকেও খারাপ, বুঝতে পেরেছো? এমনি এমনি কন্ট্রোভার্সি করি না, এমনি এমনি এই জায়গাটাকে চুজ করি না। প্রত্যেকটা ওয়ার্ড থেকে পয়েন্ট বার করে নিয়ে আসার ক্ষমতা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রাখে। যেখানে যেখানে দেখি আমরা অন্যায় মিথ্যে, সেখানে গিয়ে ঘাপ করে ঢুকে পড়ি, বুঝতে পেরেছো? তাই মিথ্যে বলে ভিউয়ারদেরকে আর বোকা বানাতে আসবে না। বলতে পারো আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, পারবে না টিকতে। শুধুমাত্র এই এতদিন অনেক কিছু বলেছি, অনেক মানে অডিও এখানে তুলে দেওয়ার চেষ্টা করেছি তোমার এই রোগ রিলেটেড, তোমার পাস্ট রিলেটেড যা কিছু তুমি মিথ্যে বলেছো, তার সমস্তটাই এখানে তুলে দেওয়ার চেষ্টা করেছি আমার ক্যাপাসিটি অনুযায়ী, যে যতটুকু আমি তুলতে পারবো তাতে যাতে ক্ষতি না হয় আমার আইডি, সেই অনুযায়ী আমি করার চেষ্টা করেছি। কিন্তু বৌদি বাধ্য করবে না, তোমার মুখ আর মুখোশটাকে এরপরে কিন্তু আলাদা করে দেবো একেবারে। যতটা ধরে রেখেছি, যতটুকু ধরে রেখেছি, বলিনি, কিছুই বলিনি, যেটুকু তুমি খেলেছো তার মধ্য থেকে বেছে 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 কিছু জিনিস শুধুমাত্র তুলেছি, কিচ্ছু এখন এখানে বলিনি, কিচ্ছু করিনি। তার মানে এই নয় যে সেগুলো নেই আমার কাছে, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। যদি কখনো প্রয়োজন পড়ে, যদি তুমি আবার তোমার মাস্টার মাইন্ড প্ল্যান নিয়ে এখানে উঠে আসার চেষ্টা করো, তবে সেদিন কিন্তু পার পাবে না, কোনোভাবেই রেহাই দেবো না তোমাকে, বলে দিচ্ছি। তুমি এই যে নাটক করে গেছো দিনের পর দিন রোগ নিয়ে, তারপরে তুমি তোমার নাটক, বন্ধুরা আজকে আমি তোমাদেরকে একদম পয়েন্ট টু পয়েন্ট, কোনো রকম হেয়ালি নয়, কোনো নাটক নয়, পয়েন্ট টু পয়েন্ট ধরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়ে যাব কতটা মিথ্যাচার এখনও করছে, কিভাবে তোমাদের বোকা বানানোর জন্য নতুন রূপে এরা তৈরি হচ্ছে। চলো সবটা শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি বৌদিকে নিয়ে যখন ভিডিও করি, শুরু শুরুর দিকে তো আর এইভাবে একটুখানি মজার ছলে বৌদিকে নিয়ে ভিডিও করতাম না, ব্যঙ্গাত্মক ছলে আর কি। এখন করি, মানে শুরু শুরুর দিকে না করলেও তার কিছুদিন পর থেকে, মানে বৌদির প্রত্যেকটা ওই যে বললাম স্পন্দন, মানে আমার নখদর্পণে, মানে আমি জানি তার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস কী হতে পারে, কি হচ্ছে, যেহেতু জানি সেই জন্য মনে হয় যেন একটু কানেকশানটা অন্যরকম, মানে এই কন্টেন্টটার ওপরে না, বৌদির সঙ্গে নয়, এই কন্টেন্টটার ওপরে। সেই জন্য আমি দেখবে অন্য কন্টেন্টে যখন কাজ করি তখন কিন্তু আমি সিরিয়াসলি কথা বলি, যখন বৌদিকে নিয়ে কথা বলি তখন আমি একটুখানি একটু বৌদির সঙ্গে মজার ছলে কথা বলি, এটা ভালো লাগে, কারণ প্রত্যেকটা কন্টেন্টে তো সিরিয়াসনেসের ওপরেই হয়, তাই না? একটুখানি চেঞ্জ করে নিজেকে, তাই জন্য এইভাবে একটু বলতে ভালো লাগে। তো তোমরা দেখি অনেকেই আবার তখন যখন খুব ফাটাফাটি একটা ট্রেন্ড ছিল ওই সময়টা তোমাদের ভালো লাগলো, এই সময়টা তোমরা অনেকেই বলছো যে না প্লিজ সিরিয়াসলি ভিডিও করো। তো ঠিক আছে, আর কোনো রকম মজা আমি করবো না, সিরিয়াসলি ভিডিও করবো, কারণ আমার সমস্তটাই শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালো লাগানোর জন্যই আমি এখানে বসেছি। আমার কাছে অ্যাট ফার্স্ট প্রায়োরিটি তোমরা, তো সেইখানে তোমাদের যেটা ভালো লাগবে অবশ্যই আমি সেটা করবো। খুব ভালো লাগলো আমাকে এইভাবে নোটিফাই করার জন্য যে কোনটা করলে তোমাদের ভালো লাগে, thank you. তো চলো বন্ধুরা, তাহলে এখন মেন টপিক্সে যাওয়া যাক, মেন কোর্সে। বৌদির বোকা বানানো শুরু থেকে এই পর্যন্ত লিস্টটা অনেক লম্বা, তোমরা দেখেছো। আর মানে এ এখনো এত জ্ঞানের বুলি দেয়, এখনো ইনস্ট্যান্ট জায়গায় দাঁড়িয়ে জ্ঞানের বুলি দেয়, প্রত্যেকটা জ্ঞানের বুলি আসে ভয়েস ওভারে, মানে সামনাসামনি যেমন আমি কথা বলছি এভাবে দিতে পারে না। শুরু থেকে বৌদি মানুষকে মানে এদের ব্রেনটাই চলে মিথ্যের ওপরে, বুঝতে পেরেছো? শুরু থেকেই সিঙ্গেল মাদার, তারপরে তো আরও অনেক গল্প নিজে থেকে, যা যা তোমরা সবই জানো, ওগুলো আমি রিপিট করতে চাই না। যাই হোক, যখন এক্সপোজ হয়ে যায়, আমরা তো প্রথমে বুঝিনি, প্রথমে তো এরপরেই কাজ করেছি, কথা বলেছি। যখন রোগটা নিয়ে এক্সপোজ হয়, যখন পুরোপুরি প্রপারলি রোগটাকে ধরতে পারি, তারপরে যখন একে একে সবটা মেলাই এবং যখন নেগেটিভ ইস্যু ধরে কথা বলতে শুরু করি, তখন কিন্তু তার অতীতের জীবনে কিছু জিনিস উঠে আসে এবং সেগুলোকে এক্সপোজ করি একটার পর একটা, এবং তার একটা পাল্টা রিটার্নসে প্রুফ তো অনেক পরের কথা, একটা অ্যান্সারও দেওয়ার বৌদি এখানে দিতে পারিনি, কোনো দিনও পারিনি, কোনো দিনও না। যাই হোক, তারপরে যখন এরা প্রপারলি এক্সপোজ হয়ে যায়, যখন এদেরকে একদম চিপকে ধরা হয় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, বিশেষ করে যারা আমরা সামনে থেকে একদম ফাইট করছিলাম এই কন্টেন্টটার উপরে, তো যখন চিপকে দেওয়া হয় তখন এরা কি বলে, মানে এদের কত বড় ঔদ্ধত্য শুধু একবার ভাবো, আর সেটা এখনও চালাচ্ছে। শুধু বোঝাবো তোমাদের আজকে আমি পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে কতটা ঔদ্ধত্য। তখন বলে, আমরা কি মুখে কখনো বলেছি নিজেদের মুখে যে ক্যান্সার হয়েছে? বলেনি। ওদের ভূত এসে টাইপিং করেছিল, বুঝতে পেরেছো? আমরা এতগুলো মানুষ সোশ্যাল মিডিয়ায়, যেখানে ওদের ওই মুহূর্তে এক একটা ভিডিওতে 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ পর্যন্ত ভিউজ গেছে, এতগুলো মানুষ প্রত্যেকে বোকা, কেউ বুঝতে পারেনি, শুধুমাত্র এই দুটো মানুষ দেওর বৌদি, এরাই চালাক। এরা কি মনে করেছে নিজেদেরকে? দিনের পর দিন মানুষদেরকে, মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে, মানুষের ভেতরে যে ইমোশন আছে সেই দুর্বলতাটার সুযোগ নিয়ে এরা দিনের পর দিন মানুষকে বোকা বানাবে, আর এদেরকে ছেড়ে দেবো? এখন ওয়াইটিটা দেখেছে তো পরিস্থিতি কি, প্রত্যেকটা মানে ব্লগার, প্রত্যেকটা ব্লগার এতটা নোংরা, এতটা নোংরা, মানে জাস্ট ভাবতে পারি না, এগুলো ভাবতেই পারি না কি বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ তো? প্রথম দিকে তোমরা সবসময় বলো আমরা খারাপ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ, এই আমরা আছি বলেই না এদের রূপগুলো তোমাদের সামনে না ধরা পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই আমরা আছি বলেই যে কটা কন্ট্রোভার্সি হয়েছে যে কজনকে নিয়ে, দেখতে পাচ্ছ তো আলটিমেটলি রেজাল্ট কি বেরিয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা 100-এ 100% একদম পারফেক্ট, একদম ঠিক, কারেক্ট, কোথাও কিন্তু আমরা ভুল করিনি। ভুল সেই সমস্ত ক্রিয়েটারদেরই ছিল, সেই সমস্ত ব্লগারদের ছিল, দেখতে পাচ্ছ তো? এই বৌদির ক্ষেত্রেও তাই, নিজেদের মুখে কখনো বলেনি ক্যান্সার হয়েছে, শুধু মানুষকে বোকা বানিয়েছে। মুখে বলার থেকে তো বেশি খেলেছে না, পুরো ভিডিওর 100 ভাগের মধ্যে 100 ভাগ অ্যাক্টিভিটিস দিয়ে দেখিয়েছে ক্যান্সার হয়েছে, বাঁচবেই না, ক্যান্সার হয়েছে বলেনি, অথচ আমি বাঁচবো না, মরে গেছি। কিভাবে রোগ নিয়ে খেলেছে তাই না? কিভাবে দিনের পর দিন, মাসের পর মাস খেলে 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 লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করে নিয়েছে। এক এক মাসে প্রচুর লাখ টাকা এখান থেকে আর্ন করেছে। ওয়াইটি, ইনস্টা, ফেসবুকে তো মিলিয়ন করে গেছে। আর এখন ফেসবুকে কমেন্ট সেকশন অফ করে রেখেছে বেশ বহু কয়েক মাস আগে থেকে, যাতে এদের এই মিথ্যাচারিতা, যেহেতু ফেসবুকে কন্ট্রোভার্সি হচ্ছে না, এদের এই মিথ্যাচারিতা যাতে ওখানে ধরা না পড়ে, যাতে কেউ কমেন্টস না করে, সেই জন্য কমেন্ট বক্স অফ করে রেখেছে। এত অনেস্ট, এত জ্ঞান দেয়, জ্ঞান দাচ্ছে সৎ সাহস নেই কমেন্ট সেকশন অন করে রেখে ভিডিও করার, এত অনেস্ট, মানে টোটাল চোর, চোরের থেকেও বড় ডাকাত, বুঝতে পেরেছো? একদম সতর্ক হয়ে যাও বলে দিচ্ছি। তারপরে কি হলো, যখন খুব বেশি প্রেশার দিলাম আমরা যে না আমরা ডকুমেন্টস দেখবই, অন্য কোথাও না, আমরা চেন্নাইতেই খেলবো, কোনো দুর্গাপুর কোনো মিশনে আমাদের কাজ হবে না। যে কিনা চেন্নাইয়ের মতো জায়গায় ট্রিটমেন্ট করাতে যায়, সে সেখান থেকে ফিরে এসে সেখানে তার ট্রিটমেন্টই হয় না, সেখানকার ডক্টররা ধরতেই পারে না, সেখান থেকে ফিরে এসে কি না দুর্গাপুর মিশনে দেখাচ্ছে, সেখানে সে সুস্থ হচ্ছে। তারপরে আবার সে বাতলিং মারলো এখানে এসে। মনে পড়ে তোমাদের এই রাহুল বৌদিটি কি বলেছিল বেশ কয়েক মাস আগে, যখন প্রথম প্রথম এখানে মানে শিলিগুড়ির থেকে এই জায়গাটাতে যখন তারা আসে আর কি, দুর্গাপুরে যখন আসে, তখন তারপর পর কি বলেছিল মনে পড়ে? একদিন সব বার করছিল কাগজপত্রগুলো, মানে ওপর থেকে শুধুমাত্র ফাইলটা শো করেছিল, কোনো কিছু ভেতরে কিছু দেখায়নি। এবং সেদিন কি বলেছিল, খুব শিগগিরই আমরা অন্য কোথাও যাব চেক আপে, বাইরে, চেন্নাইতে না অন্য কোথাও। তারপরে কতগুলো দিন কেটে গেছে বন্ধুরা, সুস্থই হয়ে গেছে বৌদি, সুস্থই হয়ে গেছে। কতটা নাটকবাজ তোমাদের শুধু আজকে আমি বোঝাবো কিভাবে এখনও মিথ্যা কথা বলছে, ইনস্ট্যান্ট তোমাদের বোকা বানাচ্ছে, আর তোমরা সত্যি সত্যি এটা চলতে থাকলে তোমরা বোকা হয়েই যাবে, বোকা হয়েই যাবে। তারপরে যখন এগুলো তো কাজ হলো না, আমরা যখন খুব চাপ দিলাম চেন্নাই আমাদেরকে দেখাতে হবে, তখন আলটিমেটলি কি বললাম, সব কিছু প্রশাসনের কাছে জমা দিয়েছি। প্রশাসন মানে এদের দাসখত নিয়ে বসে আছে, এদের সব ডকুমেন্ট প্রশাসন জমা দেবে। কিসের জন্য, কেন নেবে, কি কারণে নেবে, কে হয় প্রশাসন? প্রশাসনের কাজ কি? প্রোটেকশন দেওয়া। প্রশাসনের কাজ কি? অন্যায় হলে সেখানটায় সেই জায়গাটায় অন্যায়টা যে হচ্ছে সেখানে জাস্টিসের জন্য লড়াই করা। জাস্টিস দেবে কোর্ট, প্রশাসন নয়। প্রশাসন কি শাস্তি দিতে পারে, কিন্তু সেই শাস্তির বিচার হবে কোর্টে, তাই তো? তো সে প্রশাসনের কাছে সব জমা দিয়েছে। কতভাবে মানুষকে বোকা বানায়, নিজেদেরকে কত চালাক মনে করে, অ্যাকচুয়ালি মূর্খ, অ্যাকচুয়ালি মূর্খ। সত্যি পেটে কালি এবার পড়াশোনা শিখেছে ঠিকই, আমি একটা কথা এখানে বলতে পারছি না, আটকে যাচ্ছি। বৌদিটা খাতা কলমে পড়াশোনা শিখেছে, বাস্তবে পড়াশোনা করেনি, কারণ শুরু থেকেই আমি জাস্ট বলতে পারছি না, বাদ দাও। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, প্রশাসনের কাছে সবটা জমা দিয়েছে। যখন এত কিছু হলো, যখন দেখলো আর চলবে না, চলছে না, ভেবেছিলাম হয়তো ভদ্র হয়েছে, ভালো রাস্তায় চলে এসেছে, হয়তো আর এই নোংরামিটা করবে না, মানুষকে বোকা বানাবে না, নর্মাল ব্লগ দিচ্ছে, যেভাবে দিচ্ছে দিক। আমি কালকে লাস্ট ভিডিওতেও বলেছি দেখো এই ভিডিওতে কিছু নেই, ওরা সোজা রাস্তায় চলে এসেছে, সোজা পথে ভিডিও দিচ্ছে, দিক, ওরা ওদের মতো করে খাক, ওর চ্যানেল, ওদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা ভিউয়ার্সদেরকে বোকা বানানো নেই, ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলে লাখ লাখ টাকা এখান থেকে আর্ন করা নেই। এতটা মিথ্যেবাদী এই মেয়েটি, এতটাই মিথ্যেবাদী যে এখনও জ্ঞান দিচ্ছে আর বলে যাচ্ছে যে মানে ও কতটা অনেস্ট, ও কতটা লয়াল, ও এখনও সেটা বোঝানোর চেষ্টা করছে। সারা জীবন ও এরকমই ছিল, অনেস্ট ছিল, অন্যের কথায় ও কান দেয় না, ও নোংরা কোনো কিছু নাকি ওর চ্যানেলে রাখেই না।
কারণ নোংরার মধ্যেও যেমন ও সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে, ঠিক তেমনি ওর চ্যানেলটাকে ক্লিন রাখতে পছন্দ করে, তাই না? তোমার ক্লিন আমি আজকে বার করব, তোমার সব ক্লিন আমার একদম হাতের মুঠোয় চলে এসেছে, সবটা বার করব। ক্লিন রাখতে পছন্দ করে, বুঝতে পেরেছো? ও নোংরামি করেই না, সেই জন্য ও দিনের পর দিন স্বামীর ফ্ল্যাটে থেকে নোংরামি চালিয়ে গেছে দেওরের সঙ্গে, বুঝতে পেরেছো? আবার দেওরের সঙ্গে নোংরামি চালাতে চালাতে আবার অন্য জায়গায় হাত বাড়িয়েছে। সবই তো এখানে তুলে দিয়েছি, একটা আওয়াজ করতে পারিনি, একটা টু আওয়াজ করতে পারিনি। কেন পারেনি? কেন পারেনি? কিসের জন্য পারেনি? ও এত ভদ্র, এই জন্য ও কোনো দিনও ওর ওপর এত টর্চার হতো স্টেপ নিতে পারেনি। উল্টো দিকে যে মানুষটাকে বেঁচেছে সে খেলে দিয়েছে, তাই না? আর এখন এই যে বলছে না, এই লাস্ট ভিডিওতে কি বললো, আমরা পার্সোনাল ব্লগ মানে অনেকের ব্লগেই দেখি পার্সোনালিটি কিছু থাকে না, আমি সবটা তুলিনি পার্সোনাল। এতদিন যে সব দেখাতে, ভোরবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত, বিশেষ করে যখন রোগ হয়েছিল, বাজার করাটুকু দেখাচ্ছ, রান্না দেখাচ্ছ, ক্লাউড কিচেন দেখাচ্ছ, ব্রেকফাস্ট দেখাচ্ছ, সন্ধ্যার টিফিন দেখাচ্ছ, পুজো দেখাচ্ছ, কি না দেখাতে। আজকে মনে পড়লো প্রাইভেসির কথা, আজকে তোমার মনে পড়লো, তাই না? তোমাকে মনে পড়াবো আমি, তোমাকে ভালো করে মনে পড়াবো। প্রাইভেসির কথা মনে পড়ছে, সেই জন্য ভিডিও বড় করতে পারছো না, সব দেখাতে পারছো না। মিথ্যা কথা বলো না, একদম এখানে কাউকে বোকা বানাতে আসবে না। কি কারণে তুমি ব্যস্ত, মানে তোমরা দুজনে, আমি খুব ভালো করে জানি, এবং আমি সেটাকে বলেও দিয়েছি, লাভ হবে না বৌদি, কোনো লাভ হবে না, সে গুড়ে বালি। হিসেব তো দিতেই হবে, জমা আর খরচ দুটোই তৈরি হয়ে গেছে। কি তুমি খরচ করেছো আর কি তুমি জমিয়েছো, হিসেব দিতেই হবে। দিতে তো হতোই, এখানে না হোক যে ওপরে বসে আছে সেই ভগবানের কাছে দিতে হতো। ভগবানের মার দুনিয়ার বার, তুমি কামিয়েছো এক বছর, আর ভগবান তোমাকে একদিনেই এমন সোজা করে দিয়েছে না, সারা বছরের হিসেবটাই তোমার উল্টে পাল্টে গেছে, সোজা হয়ে দাঁড়াতেই পারছো না। প্যারালাইসিস পেশেন্ট হয়ে তোমাকে এখানে সারা জীবন অন ক্যামেরা কাজ করে যেতে হবে, প্যারালাইসিস পেশেন্ট হয়ে, যেটা তুমি বাস্তবে মোটেও নাও, 0%ও নয়, বুঝতে পেরেছো? যেখানে তুমি বাস্তবে একদম নর্মাল, সেখানে তোমাকে অন ক্যামেরা প্যারালাইসিস পেশেন্ট হয়ে বাঁচতে হবে। প্রত্যেকটা মানে ঘরের বাইরে যখন বেরোবে প্রত্যেকটা মানুষের চোখে না ওই প্যারালাইসিস পেশেন্ট সেজেই তোমাকে থাকতে হবে। হ্যাঁ থাকতে হবে। এত বড় বড় ডায়লগ এখানে দিও না। তোমার কি চলছে, তোমার কি হচ্ছে, আমি তোমাকে ছেড়ে দিয়েছি মানে এই নয় তোমার অ্যাক্টিভিটিস বা তোমার খোঁজ খবর কোনোটা আমি পাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলেছি, নিজের মতো কাজ করো, আমার কিচ্ছু যায় আসে না। তুমি তোমার চ্যানেলে তোমার কাজ দেখাচ্ছ, তোমার কাছ থেকেই তুমি ইনকাম করছো, তাতে আমি বলার কে? শুধু মানুষকে বোকা বানাবে না, মিথ্যাচারিতা এখানে চলবে না। হ্যাঁ, যারা ব্লগ করে অনেক কিছু সাজিয়ে তাদেরকে বলতে হয়, তার মধ্যেও লিমিটেশন থাকে, করো না সেরকম করো, মানুষকে বোকা বানিয়ে নয়। মিথ্যে দেখাও, নিজেদের লাইফ নিয়ে দেখাও, সেখানে যেন কোনোভাবে মানুষ বোকা না হয়, মানুষের ইমোশন নিয়ে যাতে না খেলা হয়। অ্যাট্রাকটিভ থাম্বনেল টাইটেল খেলতে চাইছো না, অ্যাট্রাকশন বাড়াতে চাইছো, ভিউজ কমে গেছে, তোমাকে তো আজকে আমি দিয়েছি, তোমার আজকে সবটুকু এখানে আমি বার করে দিয়ে ছাড়বো। যাই হোক, এই কারণে প্রাইভেসি মেনটেন করছে বলে, প্রাইভেসি মেনটেন করছে বলে আমাদের বৌদি ভিডিও দিচ্ছে, মানে সব কিছু তুলছে না, প্রাইভেসি মেনটেন করছে না। লাইফের প্রাইভেসি বৌদির শেষ হয়ে গেছে, দেওয়ার বৌদি। এই যে তোমরা একটা জিনিস দেখো, আমাদের বৌদির ওয়েট কমে গেছে, খেতে পাচ্ছে না, অসুস্থ, মাঝে মাঝেই তো সিনেমা দেখা, মানে অসুস্থ, প্যারালাইসিস পেশেন্ট, খুবই অসুস্থ, প্রায় দুটো ভিডিও ভালো দিলে চারটে ভিডিও অসুস্থ বৌদি থাকে, তাই না? আর দুটো ভিডিও ভালো দিলে তার মধ্যে বৌদি অসুস্থ রোগ এটা থাকবেই। যাই হোক, এই যে আমাদের অসুস্থ বৌদি, এই অসুস্থ বৌদি এতই অসুস্থ, রান্না বান্না করতে পারে না, দেওরের কাজকর্ম দেখায়, মানে দেওরকে দিয়ে সারাদিন সংসারের কাজ করে, লাস্ট ভিডিওটাও তাই করেছে। যাই হোক, তার দেওর সে বুঝে যাবে, এত সভ্য ভদ্র, নোংরা কিছু রাখে না, অথচ ডিভোর্স না করেই ইনলিগাল ওয়েতে রেজিস্ট্রি করে। ডিভোর্স পেপার শো করতে পারেনি, ইনলিগাল ইনলিগাল দেখো রেজিস্ট্রি, তাও কোথায় না ফোনে। আরে আমারও রেজিস্ট্রি পেপারস আছে, আমি এরকম ডকুমেন্টস তুলে ধরে দেখাতে পারবো। তোমার ফোন থেকে দেখাতে হচ্ছে কেন? দেখাতে হচ্ছে কেন ফোন থেকে? কত কিছুই তো এখানে ডকুমেন্টস দেখিয়েছো, কত ডকুমেন্টসই তো, গোল্ডের ডকুমেন্টসও দেখিয়েছো, এটা দেখানোর সৎ সাহস হয়নি। অথচ ডিভোর্সের কোনো খবরই নেই। ডিভোর্স পেপার যখন দেখতে চাইলাম কোনো টু টা টাও কিচ্ছু নেই, থাকবে না তো। যাই হোক, তো এই যে বৌদিটি খুব অসুস্থ, তাই না? মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, এখন খুবই অসুস্থ, মাঝে মাঝে এই রোগ সেই রোগ, পেটে ব্যথা, দুদিন দেখলাম খুব মারাত্মক নাকি পেটে ব্যথা হচ্ছিল, রাত্রি 2টো বাজলে পেটে ব্যথা গায়েব হয়ে যায়। মানে বৌদির তো ভ্যানিশওয়ালা রোগ, এটা তো আমি বলেই দিয়েছি। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে আজকে তোমরা একটা জিনিস একটু ভালো করে খেয়াল করে দেখো, অসুস্থ মানুষ রান্নাবান্না সংসারে কাজকর্ম করতে পারে না, চেঞ্জিংয়ের দরকার হয়, কিন্তু অসুস্থ মানুষ যে অসুস্থ, যে কিছু করতে পারছে না, সে কিন্তু ঘরের বাইরে বেরোতে চাইবে না, তার ইচ্ছে করবে আমি একটু শুয়ে থাকি, কারণ তার শরীর পারমিট না করলে, শরীর যদি আমার ভালো না থাকে তখন আমার কারো কথাও ভালো লাগবে না, খেতেও ইচ্ছে করবে না, কিচ্ছু কিচ্ছু ভালো লাগবে না। অথচ মাঝে মাঝে এদের বাইরে খেতে যাওয়া, মানে ডিনার করা, লাঞ্চ করা, যেটাই হোক না কেন, ম্যাক্সিমাম ডিনার, বাইরে খেতে যাওয়া, সিনেমা দেখা, পার্কে যাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো কিন্তু ঠিক আছে। অন ক্যামেরায় যদি 5টা দেখায়, অফ ক্যামেরা 50টা চলে। বৌদি, আমি যদি খুব বেশি মারাত্মক বাড়াবাড়ি করো, অনেক কিছু তুলে দিতে বাধ্য হবো, শুধু এইটুকু বললাম। তাই মানুষকে বোকা বানিও না, নিজের মতো খেলো। তুমি কোথায় ঘুরতে যাচ্ছ, খেতে যাচ্ছ, আমার কিচ্ছু যায় আসে না। মানুষকে কেন বোকা বানাতে নেমেছো আবার, এটা কিন্তু মানবো না। যাই হোক, তো এই যে বৌদির ওয়েট কমে গেছে, তাই না? খেতে পারে না, খেতেই পারে না, রান্না হয় প্রচুর। যাই হোক, সেটা তাদের ব্যাপার, আমি সেই বিষয়ে কে কী রান্না করছে কী খাচ্ছে সেটা আমার ম্যাটার নয়। আমার কথা হচ্ছে বৌদি এতটাই অসুস্থ, খুব অসুস্থ বৌদি, বৌদির ওয়েট কমে যাচ্ছে। তোমরা কি দেখেছো এই বৌদি পরশুদিন একটা রিলস দিয়েছে, বৌদি ওয়েট কমে যাচ্ছে, খেতে পারছে না, অসুস্থ। বৌদির চোখে মুখে নাকে কোথাও স্পষ্ট নেই। একটা অসুস্থ মানুষ সে কিন্তু দিন দিন শুকিয়ে যাবে, তারপরে তার কিন্তু মানে দেখলে তার ফেসটা দেখলে বোঝা যাবে চোখের নিচে ডার্ক সার্কেল পড়বে। কি বন্ধুরা ভুল বললাম? বৌদি যেদিন থেকে ডেঞ্জারাস এলিয়ানওয়ালা রোগ হয়েছে সেদিনও বৌদির ফেসের মধ্যে এর এফেক্ট পড়েনি আজও পর্যন্ত। সেই এলিয়ানওয়ালা রোগের যার কোনো চিকিৎসা পুরো ওয়ার্ল্ডে নেই, এখনও পর্যন্ত এতগুলো মাস টেনে নিয়ে আসলো, তারপরে বৌদির ফেসে কিন্তু এটার কোনো এফেক্ট পড়লো না। অথচ তোমরা পরশুদিনের রিলসটা না দেখে থাকলে দেখে নিও, তোমরা দেখবে ঘুমানোর ট্রিক্স একটা শর্টস করেছে, ফানি ফানি শর্টস করে তো ঘুমানোর ট্রিক্স। ঘুমাচ্ছে না বৌদি বলছে, দেওয়ার বলছে ঠিক আছে আমারও আসছেন তাহলে একটু চা করে নিয়ে আয়। যেই শুনলো বৌদি অমনি ঘুমিয়ে নাক ডাকছে। সেইখানে দেওরকে ভালো করে, দেওর তো চশমা পরা থাকে, সেই জায়গাটা দেওরকে একটুখানি ভালো করে দেখবে, ওই জায়গাটা একদম একদম চশমাটা খুলে মানে একটু ভালো করে একটুখানি ওয়াচ করবে তো ওই জায়গাটা। এই দেওর কি চশমা পরে থাকে? আমি মনে হয় ভুলে গেছি। যাই হোক, ওই জায়গাটা একটু ওয়াচ করবে, পুরো চোখের এই সব জায়গাগুলো পুরো ডার্ক সার্কেল পড়ে, পুরো পুরো ডার্ক সার্কেলে ভরে গেছে, পুরো চোখটা কালো হয়ে গেছে। মানে এখান থেকে বোঝা যাচ্ছে হাইপার টেনশন থাকলে মানুষের এরকম হয় দীর্ঘদিন, একদিন দুদিনে কিন্তু হয় না, দীর্ঘদিনের টেনশানে স্ট্রেস, মেন্টাল স্ট্রেস, দিনের পর দিন রাতের পর রাত যদি মানুষের ঘুম না হয়, টেনশন থাকে, তবে ওরকমভাবে মানে এতটা চওড়াভাবে আর কি ডার্ক সার্কেল পড়ে। তোমরা একটুখানি একটু ভালো করে দেখবে ডার্ক সার্কেলটা, তোমরা একটু ভালো করে দেখবে কীভাবে ডার্ক সার্কেল পড়েছে, পুরো পুরো দুই চোখ এরকম পুরু হয়ে গেছে, একটু ভালো করে দেখবে। অথচ আমাদের বৌদি অসুস্থ, অথচ হাফ হয়ে যাচ্ছে আমাদের দেওর, বুঝতে পেরেছো? বৌদি অসুস্থ, দেওর সুস্থ হয়েও হাফ হয়ে যাচ্ছে, দেওরের ডার্ক সার্কেল পড়ছে, বৌদি কিন্তু ফেসে কোনো রকমের কোনো এফেক্ট নেই অসুস্থতার, বুঝতে পেরেছো? যাই হোক, আলটিমেটলি আমি যেটা বলার জন্য এসেছি, কীভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, নতুন ছন্দে উঠে এসেছে, সেটাই বলবো। কালকের ভিডিও তো বৌদি শুরু করলো কি দিয়ে, যে না বিয়ে করা মেয়েকে বিয়ে করেছে, তাও আবার একটা বাচ্চা আছে। একজন কাকিমা কমেন্টস করেছে তোমাকে, কে কমেন্টস করেছে বৌদি? কমেন্টসটা তোমাকে কে করেছে? আমার কাছে সব আছে। কমেন্টসটা তোমাকে কে করেছে বৌদি? কাকিমা কমেন্টস করেছে তোমাকে, তোমাকে কাকিমা কমেন্টস করেছে, আর সেই কমেন্টসটাকে তুমি ডিলিট করে দিয়েছো, কারণ তুমি তোমার চ্যানেলও নোংরা রাখতে চাও না, তোমার সংসার যেমন ক্লিন করে রাখো, আর তুমি তো নিজেই নোংরা দিয়ে পরিপূর্ণ, তোমার তো সবটাই নোংরামি, তুমি তো আছোই নোংরামির মধ্যে, তুমি তো একটা নোংরামির মানে একটা ডাস্টবিন বলতে পারি, সেখানে দাঁড়িয়ে তুমি আবার ক্লিন করবেটা কি করে, কোথা থেকে ক্লিন করবে? তোমার ক্লিন হবে কিছু? তুমি বলছো তোমাকে কমেন্টস করেছে, কোথায় করেছে? আর সেই জন্য তুমি কমেন্টস ডিলিট করে দিয়েছো। বন্ধুরা, বিগত দিনের শুরু থেকে তোমরা দেখবে, মানে দেওরকে বিয়ে করার পর থেকে বা তার আগে থেকে বৌদিকে কেউ কোনো নেগেটিভ কথা বললে, কমেন্টস করলে তার অ্যান্সার দেওর বৌদি দেবেই। বৌদি প্রথমেই দিত, আর দেওরের সঙ্গে বৌদি কানেক্টেড হওয়ার পর থেকে তার বেশি পরিমাণে ইভেন সেই কমেন্টস কিন্তু তুলেও দিত। আজকে দেওরের সঙ্গে তার সংসার, আজকে দেওরের সঙ্গে সংসার 1.5 বছর হতে যাচ্ছে, এই 1.5 বছর পরে এসে কেউ কমেন্টস করছে, তার মনে হলো যে তুমি মানে বিবাহিত একটা সন্তানের মা, আর ছেলেটি খুব ভালো, তোমায় বিয়ে করেছে, সে তো তোমার নিয়মিত নিশ্চয়ই ভিউয়ার্স, নাহলে সে জানলো কী করে তুমি তোমার দেওরের সঙ্গে সংসার করছো? তুমি তো তোমার প্রত্যেকটা ভিডিও তো বলছো না আমার এটা নতুন স্বামী, বলছো কি? বলছো না। তাহলে পরে নিশ্চয়ই সে তোমার পুরনো ভিউয়ার্স। তাহলে পুরনো মানে অন্তত 7-8 মাস বা 1 বছর আগেকার ভিউয়ার্স, নিশ্চয়ই সে দেখেছে যে এর সাথে তুমি সংসার করছো এবং সে জানে যে এটা তোমার প্রথম স্বামী নয়, দ্বিতীয় স্বামী, যদিও ইনলিগাল স্বামী নয়, তারপরেও বলছি দ্বিতীয় স্বামী, জানে বলে কমেন্টসটা করেছে। তার মানে সে জানলো কোথা থেকে? তোমার কোনো ভিডিওতে তো এই জিনিসগুলো আসে না যে আমি দ্বিতীয়বার বিয়ে করে সংসার করছি, আসে না তো। তুমি তো তোমার মতো ভিডিও দাও, আমি একে পেয়ে খুব খুশি, এটা বলো। ওর মতো স্বামী না হলে তুমি কিন্তু বলো না তুমি আগে বিবাহ মানে তোমার আগের স্বামী ছেড়ে এসছো, এই কথাটা কিন্তু তুমি উল্লেখ করো না। তুমি তোমার এই স্বামীকে উঁচু করে দেখানোর চেষ্টা করো, শুধুমাত্র অন ক্যামেরা, অফ ক্যামেরা নয়, যাই হোক উঁচু করে দেখানোর চেষ্টা করো। তাহলে সে বুঝলো কি করে, সে বুঝলো কি করে এটা তোমার দ্বিতীয় স্বামী? ঠিক আছে, যদি মেনেও নিলাম তুমি কোথাও বলেছো, সে বুঝেছে এটা তোমার দ্বিতীয় স্বামী, তাহলে সে এটা বুঝলো কি করে যে এই দ্বিতীয় স্বামীটি আগে বিবাহিত নয়? সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যারেড মানে বিবাহিত কোনো মেয়ে, ডিভোর্সি মেয়ে আর কি, ডিভোর্সি মেয়ের যদি কোথাও বিয়ে হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে 99% ক্ষেত্রে যে ছেলেটির সঙ্গে বিয়ে হবে তারও হয়তো আগে এরকম কোনো কিছু ছিল, সেই বউ চলে গেছে বা কিছু হয়েছে, তবেই তার সঙ্গে বিয়েটা হয়। তাহলে সে বুঝলো কি করে যে তুমি এখন যার সঙ্গে রয়েছো সে বিবাহিত নয়, যে ছেলেটি এত ভালো, একজন বিবাহিত মেয়ে, বাচ্চা আছে, তা জেনেও একটি ছেলে, অবিবাহিত ছেলে তোমার বিয়ে করলো, এত কিছু জানলো কি করে সে? তার মানে সে তোমার পুরনো ভিউয়ার্স। পুরনো ভিউয়ার্স হলে আজকে 1.5 বছর ধরে তুমি সংসার করছো, আজকে তার মনে পড়লে তোমায় এই কমেন্টস করবে? মিথ্যে কথা একদম বলবে না, কেউ তোমায় কমেন্টস করেনি, তুমি সব সময় ঘুরে ঘুরে মিথ্যা কথা বলো, তোমাকে কেউ কোথাও কমেন্টস করেনি। অনেক দিন ধরে দেখছি তুমি এরকম টাইটেল আর থাম্বনেলে খেলছো, আমাকে এই বোন কমেন্টস করেছে, তার স্বামী তাকে মারধর করে, পুরো ফেক মিথ্যা কথা বলছো। তোমাকে কেউ কমেন্টস করেনি, কিন্তু কথাটা তোমাকে বলেছে। এই কথাটা তোমার কান অব্দি পৌঁছেছে, কমেন্টসে নয়, রিয়েলি কথাটা তোমাকে বলা হয়েছে যে তুমি বিবাহিত, একটা ছেলে আছে, তারপরেও একটা অবিবাহিত ছেলে মানে দেওরের সঙ্গে তুমি রয়েছো, ছেলেটি ভালো বলে তোমার মতো মেয়েকে নিয়ে সংসার করছে। কে বলেছে বৌদি এই কথাটা? কারা বলেছে বৌদি এই কথাটা? কারা বলেছে? কোনো কমেন্ট সেকশন বলেনি বৌদি, বাস্তবে হয়েছে। কারা বলেছে? এবং এটাই বলেছে, দেওরকে নিয়ে আছো, ছেলেটি ভালো বলে তোমার মতো মেয়েকে নিয়ে থাকছে। কারা বলেছে? মিথ্যে কেন বলছো? কারা বলেছে বৌদি? মিথ্যে খেলতে এসো না। কারা বলেছে? কোথায় থাকে তারা? কোথায় থাকে? কি পরিচয় তোমার তাদের সঙ্গে?
মুখ খুলতে আমাকে বাধ্য করবে না, ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম। নোংরামি নয়, নোংরামি নয়, ভদ্রভাবে চলো, কন্ট্রোভার্সি বন্ধ করে দেবো, করেই তো দিয়েছি। নোংরামি দেখলেই কিন্তু এখান থেকে কেটে দেবো, পারবে না আমার মুখের সঙ্গে। আর আমার নজরদারি সাংঘাতিক, একদম খেলতে আসবে না। যাই হোক, সাবধানে থেকো বন্ধুরা, বেশি কিছু বলার নেই। যেখানে যেখানে বোকা বানাচ্ছে, এটা সবে শুরু, ট্রেলার এদের, এইভাবে উঠতে চাইছে, ভেতরে অনেক বড় পরিকল্পনা, বলবো না। যদিও এই পরিকল্পনাগুলো তো পার্সোনাল, এগুলো তো ফ্ল্যাশ হয় না, তোমরা জানো, এগুলো এদের ভেতরকার, এগুলো জানা আমার পক্ষে, কারো পক্ষে, কারো বাবার পক্ষে সম্ভব নয়। তবে পরিকল্পনা না জানলেও অনেক কল্পনা কিন্তু আমি জানি। হ্যাঁ, ওই যে দেওরের চারিদিকে ডার্ক সার্কেল পড়ে গেছে না, কাদের সঙ্গে কি শেয়ার করছে, যদি কখনো প্রয়োজন হয় এরকমটা করো না যে ময়দানে এমনভাবে তোমাকে একদম এক্সপোজ করে দিয়েছি যে আর উঠতেই পারছো না, এরপরে এক্সপোজটা এমন হবে মুখই দেখাতে পারবে না। শুধু এইটুকু বললাম। আর তুমি জানো যেখানে যেখানে আমি তোমাকে হিংস দিয়েছি, তুমি সেখানে সেখানে যদি বিরোধিতা করেছো, তুমি সত্যি সত্যি নুয়ে পড়েছো। তাই এখনও বলছি সাবধান হয়ে যাও, বিরোধিতা তোমার করতে চাই না, সাবধান হয়ে যাও, সাবধানভাবে খেলো। এখনও অনেক কিছু আছে, চাইলেই এখানে আরও অনেক অডিও আমি রিভিল করতে পারি। বর্তমানে ছেড়ে দেবো আমি ওই তোমার রোগ অতীত, বর্তমানে করতে চাই না, কারণ চাই তুমি তোমার চ্যানেলটা নিয়ে তোমাদের মতো ভালো থাকো, তোমার লাইফ তুমি যার সাথে ইচ্ছে থাকবে, আমার কিচ্ছু বলার নেই। আমার বলা একটা জায়গাতেই, ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা যাবে না, বোকা বানানো যাবে না। এর বাইরে তুমি তোমার লাইফে যা খুশি দেখাও, যা ইচ্ছে করো, শুধুমাত্র ভিউয়ার্সদের যাতে বোকা হতে না হয়, ইমোশনালি ভিউয়ার্সদের বোকা যাতে না হতে হয়। তার বাইরে তুমি যদি তোমার অ্যাক্টিভিটিস দিয়ে, তুমি যদি তোমার ক্রিয়েটিভিটি দিয়ে ভিউ তুলতে পারো, তোলো না, সবসময় তোলো, অনেক তোলো। 3 লাখ 4 লাখ নোংরামি দিয়ে তুলেছো মানে ভিউজ, সেখানে পাই যদি ক্ষমতা থাকে মিলিয়নে গিয়ে তোলো, কিন্তু নোংরামি নয়, সততা দিয়ে। কিচ্ছু বলতে আসবো না, অ্যাপ্রিসিয়েট করবো, এখনও বলছি অ্যাপ্রিসিয়েট করবো, তবে নোংরামি দেখলেই না নামিয়ে দেবো বলে দিলাম, নামিয়ে দেবো, বাধ্য করবে না সেই সমস্ত অডিও এখানে রিভিল করতে, বাধ্য করবে না, যতই তারা খুব ক্লোজ হোক না কেন, ফ্রন্টে হয়তো আসতে চাইবে না, কোনো একটা সময় নিয়েও আসতে পারি। এটুকুই বললাম বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।